ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে রাখবেন, এত সুন্দর কালেকশন যাতে না হারায় যায়। জানি না কোন 6 জন বোন আমার এই এত সুন্দর একটা মোমতলি বাটিকের কালেকশন পাবেন। 6 পিস আছে বলেই এটার দামটা এত বেশি কম থাকবে। আমি আপনাদের জন্য জামাটা খুলে দেখাই আপনাদের জন্য। প্রথমে জামাটা দেখাবো, আর প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি প্রাইস বলে দিই আপনাদের সুবিধার জন্য, আর প্রাইস বলে দিলে আপনাদেরও সুবিধা হয়, এটা আমাদেরও সুবিধা হয়। তো প্রথমে বাটিকটা দেখেন, কথা না বাড়াই। এটা হচ্ছে জামার কাপড়টা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট সাইডটা, কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, এই জন্য এত বেশি আপনারা পছন্দ করেন। এটা ব্যাক সাইড, একবারে নিচে হাতার কাপড়ের অংশ, এই বর্ডারের ঠিক নিচে কিন্তু হাতার কাপড়ের অংশটা। আচ্ছা, এবার বাকি অংশগুলো একে একে দেখাই আপনাদের জন্য। এটা জামাটা ছিল, এটা জামার কাপড়, এটা সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেক বেশি সুন্দর, এটা সালোয়ারটাও কিন্তু মোমতলি করা আছে, সালোয়ারটা ছিল এটা। এবার ওড়নাটা আপনাদের জন্য খুলে দেখাচ্ছি। ওড়নাটা 2.5 হাত পান্নার থেকেও বড়, 5 হাতের থেকেও লম্বা, জামার থেকে ওড়নার সাইজ বড়। জামা 2 হাত পানা আর ওড়না হচ্ছে 2.5 হাত পানা। এটা ওড়নার কাপড়টা দেখতে পাচ্ছেন, কম্বিনেশনটা দেখেন, প্রত্যেকটা বোনের পছন্দ হবে। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই আজকে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা ঠিক এপাশে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে রাখবেন, এত সুন্দর কালেকশন যাতে না হারায় যায়। প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে ফিক্সড 1150 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1150।